আসসালামু আলাইকুম, শুভ সকাল আপনাদের সবাই রে। সকালবেলা আইয়ে পড়ছি মুরগির একটু খাবার দাবার দিতে। এই যে দেখেন, ও এত বেশি ভালো লাগতে আছে। ও কবুতরগুলো একটু বেশি বেশি জ্বালাইতে আছে, ওগো খাওয়ানো ওকে সহ্য হয় না। দেখেন তো কি শুরু করে দিতেছে সকালবেলা একবারে। নে একটু আর কি, ওরা ক্ষুধা মনে হয় সহ্য করতে পারে না। এই যে এক বাটা লই লইছি, আর বাটাটা প্রায় শেষ হয়ে গেছে। দেখেন দি খালি উঠতে আছে আর উঠতে আছে, পাগল করে লইছে আর কি। মানে একটার অবস্থা দেখেন, এই বাটার মধ্যে ঢুককে তার খাইতে আছে, দেখা যায় কি করছে দেখেন, মানে একেবারে বেশি জ্বালা দিতে আছে। যাক আলহামদুলিল্লাহ। তোকে কতক্ষণ খাওয়াম গা দেখতে না নে, ওরা পাগল হয়ে গেছে আর কি। যেহেতু এখন সকাল, এই সকালবেলা আর কি ওরা এইরকমই করে। আরগুলো আর কি ওই পাশে আছে, ওই ওই একটা আছে, আর একটা কি ওরা ওরে শুরু করে দিয়েছে। সবাই একটু মাশাআল্লাহ বললে দেবেন। আলহামদুলিল্লাহ। কতক্ষণ পর্যন্ত খাওয়াইতে আছি, তারপরও আর কি আইতে আছে খালি। দেন এই কবুতরগুলো অগলগে আর কি খাওয়া শুরু করে দিছে। আরগুলো ওই জায়গায় আছে, ওই যে এত ক্ষুধা কোন জায়গায় দেয় কইতে পারো? দেখছেন কেমনে করে আইতে আছে খালি। আর ওই মাঝখানের খোপের তো ছাড়ি নাই, আর একটা আছে ওই চালের কোনায় আর কি, দেখতে আছে খালি, কতক্ষণ আইয়ে খাইবে। দেখা দেখেন পাগল হয়ে গেছে এইটাতে। কি খাওয়াইছি না? আরো খাবি? নে তাই নে নে নে, দেখছেন এরকমই করে আর কি। নে এখন তো সকাল, এখন দেখা এই আছে, এই দুইটা আছে, কেউ রে খাইতে দেবে না। এই একটা রাওয়া, ওই একটা রাওয়া, এই দুইটা কেউ রে খাইতে দেবে না, ওরা খাইবে। আর ওইটা তো আর কি বেশি পাজি হয়ে গেছে আগের চাইতে। ওরা আর কি শান্তশিষ্ট, ওরা দুইজনে নর আর মাদি। ওকে একটা বাচ্চাও আছে আলহামদুলিল্লাহ, একটা না এক জোড়া বাচ্চা আছে ওগো। যাক শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আরো খাবি? এই দেন খাওয়াইতে খাওয়াইতে একবারে শেষ করে ফেলাইছি, এই পর্যন্ত লইছিলাম, হ্যাঁ শেষ, আর আবার আনা লাগবে। এখন খা নে।
প্রত্যেকদিন সকালে ওগুলো নিয়ে একটা যুদ্ধর মতো করা লাগে, মানে একটা যুদ্ধ সমান হয়ে যায়। খাইয়া সবাই নামে গেছে বাচ্চাগুলো, এই আর কি। দেখছেন কি একটা যুদ্ধ করি প্রত্যেকদিন সকালবেলা। যাক আলহামদুলিল্লাহ।